দেশের চুয়ান্নতম বিজয় উৎসবে বর্ণাঢ্য র্যালি শুরু করেছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর এই র্যালিতে অংশ নিয়েছে বিজেপির বিজেপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। কয়েক হাজার লাল সবুজ কাপড়ে তাদের যে দলীয় রং, সেই লাল সবুজ রঙের কাপড়ে এবং ঢাক ঢোল পিটিয়ে এই বর্ণাঢ্য র্যালিতে কিন্তু অংশ নিয়েছে কয়েক হাজার নেতাকর্মী। এবং আমরা দেখছি যে ঠিক র্যালির সামনে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির বিজেপির ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এবং ঠিক রাজধানীর বনানী কাকলি থেকে এই র্যালিটি তারা শুরু করেছেন। গুলশান দুই পর্যন্ত এই র্যালি নিয়ে তারা যাবেন এবং সেখানে কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশ করবেন এবং বিজয়ের যে আনন্দ, বিজয় নিয়ে কথা বলবেন সেখানে। এই বিজয় মিছিল কিন্তু দর্শক এই মাত্রই শুরু হলো এবং আমরা দেখছি যে বাংলাদেশের যে চুয়ান্নতম বিজয়, এই বিজয় নিয়ে কথা বলেছেন, বিজয় নিয়ে কিন্তু নানা রকম স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা এবং এই কাকলি থেকে এই বিজয় মিছিল বা বিজয় র্যালিটি শুরু হয়ে এটি শেষ হবে গুলশান দুই এলাকায় গিয়ে। দর্শক, বিভিন্ন ইউনিট থেকে কিন্তু বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির নেতাকর্মীরা এসেছেন এবং শুধুমাত্র বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি নয়, তার অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে ছাত্র সমাজ রয়েছে, বাংলাদেশ জাতীয় যুব সংহতি রয়েছে, এছাড়া তাদের যে সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো রয়েছে তাদের নেতৃবৃন্দ এবং নেতাকর্মী সবাই কিন্তু এসেছেন এবং বিভিন্ন ব্যানার, প্লেকার্ড, ফেস্টুন নিয়ে তারা আজকের এই বিজয় মিছিল বা বিজয় র্যালিটি উদযাপন করছেন। এবং এই মাত্রই এই বিজয় মিছিলটি শুরু হয়েছে কাকলি থেকে। এই বিজয় মিছিলটি যাবে গুলশান দুই পর্যন্ত এবং গুলশান দুই গিয়ে বিজয় মিছিল বা বিজয় র্যালিটি শেষ হবে। এরপর সেখানে একটি সংক্ষিপ্ত বিজয় সমাবেশ করবে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, যার নেতৃত্ব দিচ্ছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি একটি বিজয় মিছিল করছে এবং এই মিছিলের নেতৃত্বে আন্দালিব রহমান পার্থ রয়েছেন। তিনি সামনে থেকে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি আমরা দেখছি এই মিছিলকে ঘিরে।
দর্শক, কয়েক হাজার নেতাকর্মী কিন্তু এই বিজয় মিছিলে রয়েছে এবং ঠিক আমরা যেমনটি দেখেছি যে প্রায় আজ দুপুরের পর থেকেই বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা আসতে শুরু করে এবং বনানী এই কাকলি এলাকায় তারা সমবেত হওয়া শুরু করে এবং সবাই অপেক্ষা করছিলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের জন্য এবং তিনি কিছুক্ষণ আগে এসেছেন এবং তিনি আসা মাত্রই এই র্যালিটি শুরু হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ রাত বারোটা এক মিনিট থেকেই চুয়ান্নতম বিজয় এবং যদি বলি যে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই প্রথম বিজয়, এই প্রথম বিজয়ের কিন্তু যাত্রা, প্রথম বিজয় দিবসের যাত্রা শুরু হয় রাত বারোটা এক মিনিটে এবং তারপর থেকেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে এবং তার ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখেছি যে বিএনপি, জামাত এবং সহ সবগুলো রাজনৈতিক সংগঠনগুলোই কর্মসূচি পালন করে আসছে এবং এরই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখছি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, যেটি নেতৃত্ব দিচ্ছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, সেই সেটিও কিন্তু অল্প কিছুক্ষণ আগে কাকলি থেকে একটি বিজয় মিছিল বা বিজয় র্যালি শুরু হয়েছে। এটি যাবে গুলশান দুই পর্যন্ত এবং গুলশান দুই গিয়ে সেখানে কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশ।